মুসলমান যার কপাল ভালো, ভাগ্য ভালো, তকদির ভালো, সে কালমা পড়তে পারে। এবার আমার কথার মূল উদ্দেশ্যটা হচ্ছে, যেই সন্তান মা বাবার সাথে সুন্দর আচরণ করবে, মা বাবার সাথে ভালো আচরণ করবে, আল্লাহ রসুল হাদিস মুবারাকার মধ্যে বলছেন, যেই নেক সন্তান মা বাবার দিকে নেক নিয়তে, নেক উদ্দেশ্যে, নেক সুরতে, ভালো নিয়তে, ইখলাসের সহিত মায়ের দিকে তাকাইবে, বাবার দিকে তাকাইবে, মা বাবার দিকে তাকানোর কারণে, মায়ের দিকে নজর করার কারণে একটা কবুল হজের সওয়াব ওই বান্দার আমলনামার মধ্যে আমার আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তখন আপনি যদি 100 বারও তাকান, 100টা কবুল হজের সওয়াব আল্লাহ কি করবেন? দান করবেন। লাখ লাখ টাকা খরচ করে মক্কা মদিনায় গেলে মা বাবার মনে বিন্দু পরিমাণ কষ্ট থাকলে আপনি বড় চাকরিজীবী হতে পারেন, আপনি বড় সম্পদওয়ালা হতে পারেন, আপনি পয়সাওয়ালা হতে পারেন, টাকাওয়ালা হতে পারেন, 50 জন 100 জন লোক আপনাকে সম্মান করতে পারে, লেকিন খুদার কসম, খুদার কসম, খুদার কসম, ওই লোকের ভিতরে মা বাবার সম্মান, ইজ্জত, খেদমত যদি না থাকে, কাবার ইমাম যদি খুদ হয়, ওই ব্যক্তির ওই নেক আমল কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কি না?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মুফতি সাদ্দাম হোসেন আল আবেদী সাহেব।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয় উপস্থিতি, বোঝেন আজকে সমাজের চিত্র এমন হয়ে গেছে, মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় ওনার কথা আর সন্তানের ভালো লাগে না। এই বাবাটা সন্তান যেদিন পেটে আসে, মা জননী অনুভব হয় যে সন্তান পেটে আসছে, ওই দিন থেকে মা আর আগের মতো চলাফেরা করে না, মা সতর্কতা অবলম্বন করে, মা নিজের চিন্তা করে না, মা সন্তানের চিন্তা করে, আমার জন্য না হোক আমার সন্তানটার জন্য হলো আমাকে সতর্কতা অবলম্বন করতে হবে। কিতাব প্রমাণ করে মা বাবার মিলনের পরে এই বীর্যটা মায়ের পায়ের মাথা থেকে শুরু করে পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত 40 দিন উঠানামা করে। অর্থাৎ মা যদি নেক আমল করে সন্তান নেককার হবে, বাবা যদি ভালো কাজ করে সন্তানের ভিতরে সে খাসলত পৌঁছাবে। এজন্যে উচিত মা বাবাকে এই জিনিসগুলো একটু খেয়াল করা। অথচ দেখা গেছে আজকের সমাজের চিত্র, মা বাবা নামাজ পড়ে না, সন্তানকেও নামাজের কথা বলে না। মা বাবা তো নামাজ থেকে দূরে আছে, সন্তান কিভাবে নামাজ পড়বে? এজন্য আবার সেই সন্তান আপনাকে কামাই রুজি করে খাওয়াবে, আবার তার থেকে ভালো খেদমতের আশা করেন। অন্ততপক্ষে যেই যেই লাইনের হোক পাঁচ ওয়াক্ত নামাজটা তো পড়া দরকার, শিখানো দরকার আছিল, কি কথা বলেন ঠিক না? এটাও যদি করে না যাইতে পারেন তো সেই সন্তান থেকে ভালো কিছু কিভাবে আশা করতে পারি? এগুলো সম্ভব না। এই জন্য বলি, মা বোনদেরকে বলি, বাবাদেরকে বলি, আপনার সন্তানটাকে নামাজের জন্য তাগিদ দেন, ভালো সুনাগরিক হওয়ার জন্য আপনি সহযোগিতা করেন তাকে ভালো। অন্তত পক্ষে আপনার কবরের পাশে গিয়ে যদি সন্তানটা বলতে পারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রাসূল আমার হাদিসে মুবারাকায় বলছে, এই সন্তান যদি মা বাবার কবরের পাশে গিয়ে মাটির চোখ পরিমাণ পানি মা বাবার কথা স্মরণ করে জমিনের মধ্যে ফেলতে পারে, জমিনে পানি পড়ার এক এক মুহূর্তই মা বাবাকে আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। এমন সন্তান তৈরি করে যান, কিন্তু আমরা তো করতেছি না, আমরা পারছি না, আমার থেকে শাসন থেকে অনেক দূরে চলে গেছে। ও মুসলমান, হেদায়েতের জন্য দোয়া করেন নামাজ পড়ে পড়ে। আল্লাহ হেদায়েত দিতে কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না, আপনি দোয়া করেন। হেদায়েতের মালিক কে? আল্লাহ। ও মুসলমান, খেয়াল করুন, যে কথা থেকে আপনাদেরকে কথাগুলো বলতেছিলাম, রাসূলুল্লাহর সাহাবী ওই আলকামা মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে গেল। স্ত্রী দৌড়ায় গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী আলকামা এমন অবস্থায় পড়ে গেল, ও নবী তার রূহ বের হচ্ছে না, অনেক কষ্ট পাচ্ছে গো নবী, আপনি তাকে কালিমার তালকিন দেওয়ার একটা ব্যবস্থা করুন। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ও রাহমাতাল লিল আলামিন, আপনার সাহাবী আলকামা এত কষ্ট পাচ্ছে, আমি স্ত্রী হিসাবে সহ্য করতে পারতেছি না। সে উত্তরসূরি হয়ে গেছে, কিন্তু জবান দিয়ে কালিমা বের হচ্ছে না। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি সাহাবীদেরকে পাঠাইয়া হলেও তাকে কালমা তালকিন দেওয়ার একটা ব্যবস্থা করে দেন। হে পৃথিবীর মুসলমান শোনেন, মা বাবার মনে কষ্ট দিলে কি হয়? আপনি যত টাকাই রোজগার করেন, যত সম্পদের মালিক হন, এই মা বাবার বদদোয়ার কারণে নাস্তানাবুদ হয়ে যাবেন, মা বাবার মনে কষ্ট দেওয়ার কারণে নাস্তানাবুদ হয়ে যাবেন। এমন সন্তান আছে আজ মা বাবার সাথে এমন শব্দ ব্যবহার করে, মা বাবার মনের কষ্ট তো আছে, চোখের পানি পর্যন্ত পড়ে যায়। না ভাই, ও যুবক বন্ধু, এরকম আচরণ করো না, কেননা তুমিও একদিন বাবা হবা, সেই দিকে খেয়াল করা দরকার। পৃথিবীর মুসলমান শুনেন, ওই নবীর সাহাবী এই করুণ অবস্থায় দেখে নিজের স্ত্রী সহ্য করতে পারতেছেন না, রহমতাল লিল আলামিনের দরবারে দৌড়াইয়া গেলেন। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাহাবীদেরকে পাঠিয়ে দেন। আল্লাহর নবী চারজন মতান্তরে পাঁচজন সাহাবীকে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দেওয়ার পরে ওনারা এসে ওই আলকামার চতুর্দিকে ঘুরতেছেন আর কালিমা পড়তেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনারা ঘুরে ঘুরে চতুর্দিকে ঘুরে ঘুরে পড়ছেন আর বলছেন, ও আলকামা, আপনি আমাদের সাথে পড়েন, আপনি আমাদের সাথে পড়েন, আপনি আর দেরি করেন না, আমাদের সাথে পড়ার জন্য চেষ্টা করেন। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওর জবান দিয়ে কালিমা স্মরণ আসছে না। এজন্য এবারে সাহাবীরা সবাই মিলে হযরতে বেলাল হাবশীকে পাঠিয়ে দিলেন রহমতুল্লিল আলামিনের দরবারে। ওনার দরবারে পাঠানোর পরে আল্লাহ রাসূল বললেন, ও বেলাল, খবর লও, ওনার মা বাবা কি বেঁচে আছে কিনা। এবার বেলাল হাবশী আবার হযরতে আলকামার বাড়িতে আসলেন। আলকামার বাড়িতে এসে খবর নিলেন, ওনার বাবা অনেক আগে মারা গেছেন, কিন্তু বৃদ্ধ জীর্ণ শীর্ণ, তার মাটা বেঁচে আছে এখনো। এবার আল্লাহ নবী বললেন, যদি তার মা পারে তাহলে আমার দরবারে আসার জন্য বলবা, আর যদি না পারে এই খবর দিবা, আমি রহমতুল্লিল আলামিন তার কাছে চলে যাব। পৃথিবীর মুসলমান আল্লাহর নবীর আদর্শ কেমন জানেন, আদব কেমন ছিল, কি শিষ্টাচার শিক্ষা দিলেন আল্লাহর রাসূল। এবার দেখেন আল্লাহর নবী যখন এইভাবে খবর পাঠালেন ওনার মার কাছে, আলকামার মা আস্তে আস্তে লাঠি ভর দিয়ে আল্লাহ রসুলের দরবারে চলে গেলেন। আলকামার মাকে জিজ্ঞাসা করলো, ও আলকামার মা, আল্লাহর নবী জিজ্ঞাসা করতেছে, ও আলকামার মা, আপনার সন্তান কেমন ছিল? এবার আলকামার মা বলতেছে, আমার সন্তান নামাজ রোজায় খুব ভালো, তাহাজ্জুদ পড়তো, ইবাদতের কোনো ঘাটতি ছিল না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, তাহলে আপনার এই সন্তানের এই অবস্থা কেন? আল্লাহর নবী জিজ্ঞাসা করতেছে, ও আলকামার মা, তাহলে আপনার সন্তানের এই অবস্থা কেন? কেন তার কলমা নসিব হচ্ছে না? এবার মা জননী চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আলকামার সব ঠিক ছিল, কিন্তু আলকামা আমার কথা শুনতো না, আমার খেদমত করতো না, আলকামা আমার অসুস্থ অবস্থায় দেখতো না, চাইতো না, আলকামা এই কাজটুকুন করতো। আল্লাহর নবী বললেন, ও আলকামার মা, দেন না আপনার সন্তানটাকে ক্ষমা করে দেন, কত কষ্ট পাচ্ছে। আলকামার মা বলছে, না না, তাকে ক্ষমা করতে পারবো না। এবার আল্লাহ রসুল বললেন, ও বেলালে হাবশি, যাও লাড়কির ব্যবস্থা করো, মায়ের সামনে সন্তানটাকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব, কারণ জাহান্নামের আগুনে জ্বলার থেকে দুনিয়ার আগুনের মধ্যে তাকে জ্বালিয়ে দেয় সবচেয়ে ভালো হবে। এবার বেলালে হাবশি দৌড়ায় গেলেন লাকড়ির ব্যবস্থা করার জন্য, লাকড়ির ব্যবস্থা করতেছেন। ওই মুহূর্তে মা জননী চিন্তা করলেন, যেই সন্তানটাকে গর্ভধারণ করে ডাইনে ঘুমাইতে পারি নাই, বাম দিকে ফিরেছি, বাম দিকে ঘুমাইতে পারি নাই, ডান দিকে ফিরেছি, যেই সন্তানটা পেটে আসার পরে হাঁটতে পারি নাই, অনেকটুকুন হেঁটে বসে গিয়েছিলাম, যেই সন্তানটার পায়ের লাথির কারণে আমি মা জননী রাত্রে ঘুমাইতে পারি নাই, চিৎকার মেরে মেরে আমার ঘুমটাকে, রাতের ঘুমকে হারাম করে দিয়েছি। এমন একটা সন্তান, এত কষ্টের ফসল আমার আলকামাকে আমার সামনে জ্বালিয়ে দিবে আগুনের মধ্যে, সেটা আমি সহ্য করতে পারবো না। ও পৃথিবীর মুসলমান শুনেন, মা বাবা এমন একটা জিনিস রে আল্লাহ পাঠায়া দিলেন, মা বাবাকে এমন একটা জিনিস বানাইয়া শত অন্যায় অপরাধ করার পরেও মধুর ডাক মা বাবা বলে ডাক দিলে কিচ্ছু আর মনে রাখে না। অথচ সন্তান, ও যুবক বন্ধুরা, মা অসুস্থ হয়ে পড়ে রইল, তুমি স্ত্রী নিয়ে ফুর্তি করো, স্ত্রীকে সময় দাও, তোমার মা বাবার খেদমতের কথা খেয়াল থাকে না। তুমি প্রবাসে থাকো, তোমার মাটা কেমন আছে একটা বার খবর লইলা না, তোমার বৃদ্ধা বাবাটা কেমন আছে একটা বার খবর লইলা না, তার চাহিদা কি সে।